Hello viewers, KD bad বয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের গন্তব্য আমি কিন্তু বলবো না, বলবো না বলতে আমি জানাবো না আপনাদেরকে। সো আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে এটা কোন জায়গা, আপনাদের জন্য রেখে দিলাম। অসম্ভব সুন্দর যে গাথা, সেই ঢাকার একটি জায়গা, এতটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আমার মনে হচ্ছে যে আমি ইউরোপ অথবা মিডল ইস্টের উন্নত কোনো কান্ট্রিতে আমি আছি এখন বর্তমানে। সো অসম্ভব সুন্দর। দেখুন ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখুন, কতটা সৌন্দর্য আমাদের বাংলাদেশ। আমি এখন ফ্লাইওভারের উপরে আছি। দেখুন তো, মনে হবে না যে আমি আসলেই ইউরোপের কোথাও উন্নত কান্ট্রিতে আছি। কত সুন্দর। সুন্দর হবে না কেন, আমাদের ডে বাই ডে কিন্তু অনেক উন্নত হচ্ছে আমাদের বাংলাদেশ। অসম্ভব সুন্দর যে গাথা। সামনে আরো সুন্দর একটি ট্রান আছে, দেখতে থাকুন আমাদের সাথে। আর একটি রিকোয়েস্ট ভিউয়ার্সদের প্রতি আমার, যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ভুলগুলো ধরিয়ে দিবেন, কারণ আমি নতুন শুরু করছি। কারণ আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমি সামনের দিকে এগোতে পারবো না। সো আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের সাপোর্ট অবশ্যই লাগবে। সাপোর্ট ছাড়া আমি সামনের দিকে এগোতে পারবো না। কোন কোন ভিডিও আপনাদের পছন্দ আমাকে কমেন্টে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও দিতে অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করব। যেই জায়গার বলেন আমি সর্বোচ্চ চেষ্টা করব। যে ঢাকার মধ্যে আমি থাকি, ঢাকার কোন কোন জায়গার ভিডিও আপনারা চান আমাকে কমেন্টে জানাবেন, আমি ভিডিওগুলো অবশ্যই দিব ঢাকার ভিতরে। আর বাইরেরটা একটু সময় লাগবে, কিন্তু আমি ঢাকার ভিতরে আমি দিতে পারবো অল্প সময়ের ভিতরে। আপনারা আমাকে কমেন্টে জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।